ভণ্ডগুলা মাইজভান্ডারে কি করে দেখে কেন মাইজভান্ডার দরবার শরীফ থেকে বের করে দেওয়া হলো না, শাহজাদারা কি করেছে, এরকম একটি কথা গত কিছুদিন ধরে ফেসবুকে এবং কি টিকটকে ভাইরাল হচ্ছে। অনেক সুন্নি ব্লগাররা এই কথাগুলো বলতেছে যে ভণ্ড সিরাজ শাহ ও মারুফ শাহ টিকটক পীর এটা মাইজভান্ডার গেল কেন, কীভাবে ঢুকতে পারলো এখানে, দরবার শাহজাদারা ওদেরকে বের করে দেয় না কেন, অনেক কথা বলছে। আসলে ভাই যারা এই কথাগুলো বলতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, মাইজভান্ডার দরবার শরীফটা হচ্ছে আওলাদ রাসুলের দরবার। গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, গাউসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী, ওনারা দুজনেই নবী পাকের সরাসরি বংশধর হাসানি এবং হুসাইনি। এখন অনেকেই বলতেছেন তাদেরকে কেন হাত ধাক্কা দিয়ে বের করা যায় না। ভাই মাইজভান্ডার দরবার শরীফের জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমন্ত্রিত, এখানে কোনো ভেদাভেদ নেই। সবাই এসেছেন, ওরা এসেছে জিয়ারতের উদ্দেশ্যে। হ্যাঁ, ওদের কিছু কিছু কৃত্যকলাপ আছে যেগুলা ভণ্ডামি, ওরা টিকটকে নাচানাচি করতেছে, নারী পুরুষ একসাথে টাকা উড়াচ্ছে, আরও অনেক কিছু করতেছে, সেগুলা তাদের দরবারে কাজা খাচ্ছে। তো এগুলো নিয়ে তো ওগুলা নিয়ে ভাই মাইজভান্ডার দরবার শরীফ এসেছে জিয়ারত করার জন্য, সে তো আর মাইজভান্ডার বাসের জন্য আসে না যে মাইজভান্ডারের পীর সাহেবদের সাথে সে বাসে বসতে আসলে তাহলে সাথে তাদের সাথে বাসে বসতে। এখন তাদের যে দরবার, তারা যে দরবার নাম যেগুলো ভণ্ডামিগুলো করতেছে সিরাজ শাহ ও মারুফ শাহ টিকটক টিকটক সহ বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্টে, তো সেগুলো নিয়ে আলোচনা জামাতের যেই কমিটি যারা নেতৃত্বে আছেন ওনাদের উচিত তাদের সাথে বসে এটা মীমাংসা করা। আর যারা বলতেছেন যে ভাই মাইজভান্ডার দরবার শরীফে আসছে ওদেরকে কেন বের করে দেবেন, আরও অনেকজন অনেকজন অনেক কথাই বলতেছেন মাইজভান্ডারকে হক হিসেবে চিনতাম, এখনও এখন মাইজভান্ডারে এরা গেছে। ভাই আসলে মাইজভান্ডার দরবার শরীফ আগে যেমন ছিল এখন তো এরকম আছে, থাকবেই। আগেও হকের উপর ছিল, এখনও হকের উপর আছে, কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ যতদিন গাউসুল আজম মাইজভান্ডার দরবার শরীফ থাকবে ততদিন হকের উপর থাকবে। চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পিছনে না দৌড়িয়ে আগে নিজের কান চেক করুন, নিজের কান আছে কিনা। আসসালামু আলাইকুম।